কান যায় না কথা দিয়া, বুঝো না? পরে খাওয়ার ঘুমাও, দিশা পাও না।
ক্রীম আপা সোশ্যাল মিডিয়ার বেশ পরিচিত একজন মুখ। নানা সময় বিভিন্ন কর্মকাণ্ডে থাকেন আলোচনায়। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তার একটি বিশেষ কর্মকাণ্ডকে কেন্দ্র করে হচ্ছে লেখালেখি। তার আপলোডকৃত বিভিন্ন ভিডিওতে দেখা যায় তিনি তার ছোট্ট বাচ্চাকে সবসময় আতঙ্কিত অবস্থায় রাখেন।
আমি বলছি তোমাকে দেব, কেমন করে?
হোক ভিডিও করার ছলে, কিন্তু ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে তার এই বাচ্চার সাথে করা আচরণ মানতে পারছেন না নেটিজেনরা।
পোলাপানরা যত আদর করবেন তত পারলো কেন?
তার এই ধমকাধমকি ছোট্ট বাচ্চাটির মস্তিষ্কে ফেলতে পারে বিরূপ প্রভাব। বাচ্চাটির চেহারা দেখলেই বোঝা যায় আতঙ্কিত থাকে সবসময়। ক্রিম আপার এহনো আচরণে অনেকেই লিখছেন, উনি যদি বাহিরের কোনো রাষ্ট্রে থাকতো তাহলে সোশ্যাল ওয়ার্কাররা ওনার বাচ্চাটিকে নিয়ে যেত। বাচ্চাদের অতিরিক্ত শাসন ওদের জীবনে ভালো কিছু আনে না।
কান যায় না কথা দিয়া, বুঝো না? পরে খাওয়ার ঘুমাও, দিশা পাও না।
অনেকে এও লিখছেন, জন্ম দিলেই মা হওয়া যায় না, ছোট বাচ্চার সাথে এগুলা কি ধরনের আচরণ? ভিডিও করার ছলে হোক আর যেভাবেই হোক, তার অবশ্যই এই রকম আচরণ করা উচিত নয়। কারণ ছোট বাচ্চা হয়তো এত কিছু বোঝে না, তার এই ধরনের আচরণ বাচ্চাটির দীর্ঘস্থায়ী মানসিক বিকাশে ব্যাহত হতে পারে। দর্শক, ক্রিম আপার এ ধরনের কর্মকাণ্ড কিভাবে দেখছেন অবশ্যই জানাবেন।